আগুন জ্বালা কইটা এরপরে গাড়ির ওটোর মিথর তেল ডালছে বোতল কে আসেন আর মোবিল মিশাইয়া ডালছে গাড়ির ওটোর মিথে ডালছে এরপরে বাইকে ঢালছে ডালছে এই আগুন জ্বালাইছে এরপরে বোতল লাগিয়ে গেছে বোতল গাড়ি মধ্যে আসলো বোতল এবার রাত্র আপনি আর একটা গন্ধ পাইয়া দিই মনে অবস্থায় তাতে করে ওইটা আগুন আমরা নিবাইছি নিবাইছি পরে ওটো ওটো তো ওটো আছে ওর দ্বারে ওটো তাতে করে নেওয়া করছি ফিরছাইছি ওটো তো আগুন যা দেওয়ার উদ্দেশ্য আসলো তারা মানে কে কে লাগাইছে সঠিক যাই না আমরা মানে ওইভাবে চললে আমরা কে ভাবে তা ঘুম কি অবস্থা হইলে এটা বাড়িটা কা বাড়িটা আমার নাম সমীর দাস আমার নাম তপন দাস আগে প্রধান আসলো ওই রাজনীতির ক্ষেত্রেও হতে এমন ঘটনা